আজকে টগি ফান ওয়ার্ল্ডের জন্য একটি বিশেষ দিন, কারণ আজকে আমরা আমন্ত্রণ করেছি বান্দরবনের লামা পাহাড়ে অবস্থিত একটি কমিউনিটি স্কুল যার নাম পামুন থাকলা, তাদের স্টুডেন্টদেরকে।
সবাইকে নমস্কার, আমার নাম পুঙ্গিয়ামরো, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমাদের বিদ্যালয়ের নাম পামুম থাকলা প্রাথমিক বিদ্যালয়। আমি প্রথম ঢাকাতে এসেছি। এই যে আমরা খেলছি, অনেক ভালো লাগতেছে। আরো খেলবো আমরা।
Ang mewang mewang ngong gurai minam nam jung tire ngok ra <clears throat> aing nam nam amrom rawe ngong polang ini ang ke chera ang ing ngok minam.
Bashundhara city development এবং টিএফডব্লিউ স্ট্রংলি বিলিভ করে যে কালচারাল এক্সপোজার শিশুর ভবিষ্যৎ গড়তে সাহায্য করে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এই বসুন্ধরাতে এসে আমরা অনেক আনন্দ পাইছি, আমরা অনেকগুলো খেলতে পারছি, দেখতে পাচ্ছি, বন্ধুরাও সবাই আনন্দ পাচ্ছে।
এশিয়ার one of the largest theme পার্কের একটি এক্সক্লুসিভ অভিজ্ঞতা উপহার দেওয়ার জন্য। পামুন থাকলার সম্পর্কে যদি বলি, স্কুলটা গত এক দশক ধরে স্টুডেন্টদেরকে নিয়মিত শিক্ষার পাশে আর্ট, গান, কালচার সম্পর্কে শিক্ষা দিচ্ছে এবং বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট এবং টিএফডব্লিউ স্ট্রংলি বিলিভ করে যে কালচারাল এক্সপোজার শিশুর ভবিষ্যৎ গড়তে সাহায্য করে। এই শিশুরা ঢাকায় এসেছে তাদের ট্যালেন্ট এবং কালচার আমাদের সাথে শেয়ার করতে। আমাদের নৈতিক দায়িত্ব তাদেরকে সাপোর্ট করা, তাদেরকে উৎসাহ দেওয়া এবং সেই ইনিশিয়েটিভ নিয়েই আমরা আজকে তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি এখানে। এই ইনিশিয়েটিভ তাদেরকে কনফিডেন্স দিবে এবং তারা মেইন স্ট্রিমের সাথে কানেক্ট হতে পারবে। আমরা চাই এই শিশুরা তাদের হেরিটেজ এবং কালচার নিয়ে গর্ববোধ করে এবং আমরা ভবিষ্যতে এই ধরনের ইনিশিয়েটিভের সাথে ইনভলভ থাকবো।
হচ্ছে অসংখ্য ধন্যবাদ বসুন্ধরাকে। তার সাথে আজকে এমন একটি সারপ্রাইজ যে আমরা পাবো কোনোদিন ভাবি নাই, কারণ পাহাড়ের শিশুরা মাটি নিয়ে হচ্ছে তারা বা প্রাণ প্রকৃতি নিয়ে তারা খেলতে পছন্দ করে, কিন্তু এই ঢাকা শহরে এসে আধুনিক এরকম একটি যে পরিবেশে তারা খেলবে আমি নিজে কল্পনা করি নাই। এবং বসুন্ধরা গ্রুপ আমাদেরকে গতকাল ফোন দিয়ে জানালো যে টকি ফান ওয়াল আমাদের জন্য হচ্ছে উন্মুক্ত করা হলো, তা পুরো বিনামূল্যে, যেটা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের কাছে নেই। তো আমরা আশা রাখি আমাদের শিশুরা আপনাদের এই টকি ওয়ালতে এসে তারা খুব উপভোগ করছে, গানে ছন্দে তারা প্রত্যেকটি খেলার ইভেন্টে হচ্ছে তারা অংশগ্রহণ করতেছে। তো আমরা এটাও আশা রাখি অতীতের নেই বসুন্ধরা সিটি গ্রুপ আমাদের পামুং থারকলার পাশে দাঁড়াবেন এবং পাহাড়ের এরকম অনেক দেব শিশু যেখানে শিক্ষা পৌঁছে নাই সেসব জায়গায় আমি মনে করি ওনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে লাল সবুজের বাংলাদেশকে আমরা সুন্দরভাবে সবার কাছে উপস্থাপন করতে পারবো।
জন্য এই সুযোগ করে দেওয়ার জন্য।
বসুন্ধরা সিটিকে অনেক ধন্যবাদ আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য। সবাই
আমাদের বিদ্যালয়ের নাম পামুং থাকলা প্রাথমিক বিদ্যালয়।
আজকে এখানে এসে কেমন লাগছে তোমার কাছে?
অনেক ভালো লাগছে।
এই যে বন্ধুরা সহজে এসেছো, কখনো ভেবেছো এখানে আসবে?
আমি নাম হচ্ছে শঙ্কর কাবারি। আজ ঢাকা শহরে দেখছি কুড়াই বেশি ভালো লাগে। আর তুন আমি পামং থারকলা স্কুল তুন আমি আইছি, আজ খুব ভালো লাগে আমি। ধন্যবাদ। খুব খুব সুন্দর হয়।
বসুন্ধরা গ্রুপকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরাও অত্যন্ত আনন্দিত আপনাকে পেয়ে, আপনার বাচ্চাদেরকে পেয়ে। আপনার যে একটা, আপনি মহান একটা কাজ করতেছেন, চালিয়ে যান। Will be with you. Thank you.
এখানে এসে আমরা খেলাগুলো প্রথম দিন আমরা খেলছি, আমরা অনেক আনন্দ পাইছি।
আমি শাহরিয়ার পারভেজ, আমি পামুং থার্ড স্কুলের একজন কো ফাউন্ডার। এই প্রথম আমাদের বাচ্চারা শহরে এসেছে। শহর খুব অবাকভাবে তারা দেখছে, এনজয় করছে। বা চলে যাওয়ার আগের দিন আসলে আমরা এমন একটা উপহার পাবো বসুন্ধরা সিটি এবং টগি ওয়ার্ল্ডের পক্ষ থেকে, সেটা আমরা জানতাম না এবং আমরা খুবই অভিভূত, বাচ্চারাও খুবই আনন্দিত। ওরা এই ধরনের একটা এক্সপিরিয়েন্স নিতে পারছে। এশিয়ার ওয়ান অফ the largest একটা থিম পার্কে আমাদের বাচ্চাদেরকে আমরা নিয়ে আসতে পারছি, এটা আমাদের জন্য খুবই আনন্দের এবং বাচ্চারা খুব এনজয় করছে। হয়তো সারাদিন ওরা খেলাধুলা করবে এবং thank you সবাইকে, বসুন্ধরা সিটিকেও। এবং আমরা চাই ফিউচারে বসুন্ধরা গ্রুপ বা বসুন্ধরা সিটি এরা যাতে এই ধরনের ইনিশিয়েটিভের পাশে থাকুক। যারা এরকম প্রান্তিক জনগোষ্ঠী আছে, আমাদের মতো স্কুল বা অন্যান্য কমিউনিটি ডেভেলপমেন্ট এসব প্রজেক্টের পাশে ওনারা ওনাদের মতো করে সাহায্য করুক, পাশে দাঁড়াক, তাহলে হয়তো আমাদের দেশটা আরও সুন্দর হবে।